আমার ব্যথায় তুমি বন্ধু, তোমার ব্যথায় আমি।
আমার ব্যথায় তুমি বন্ধু, আমার ব্যথায় তুমি।
শবনম বুবলি এত কনফিউশনে থাকেন কেন? ওনার জীবনটা একটা কনফিউশনের মধ্যে যাচ্ছে না? উনি একটা মানসিক ভারসাম্যহীনতার দিকে চলে যাচ্ছেন কিন্তু আস্তে আস্তে। কখনো বলেন অপু সাকিবের বিয়ে হয়েছে, কখনো বলে সাকিব অপুকে ডিভোর্স দিয়ে তারপরে আমাকে বিয়ে করেছে, যদিও ওনার বিয়ের কোনো দালিলিক প্রমাণপত্র উনি দেখাইতে পারেনি। এখন চলুন শবনম বুবলি একটা সাক্ষাৎকার আমরা একটু শুনি।
পরে বিয়ে করেছে, এটা তো প্রথম না, পৃথিবীতে অহরহ এরকম ঘটনা ঘটছে। এবং আরেকটা জিনিস কি ভাইয়া, বাংলাদেশের প্রেক্ষাপটে বলি বা পুরো ওয়ার্ল্ড ওয়াইড, দৈনিক এত এত ডিভোর্স হচ্ছে, এত এত মানুষ আবার।
তিনি কি বললেন যে শাকিব খান অপুকে ডিভোর্স দিয়েছে, তারপর শাকিব খান তাকে বিয়ে করেছে, এটাই বোঝাতে চাচ্ছেন তিনি। আবার গত বছর রোজার ঈদের আগে তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন একটা টেলিভিশন চ্যানেলকে, সেখানে তিনি বলেছেন শাকিব খান মুসলমান, অপু বিশ্বাস হিন্দু, হিন্দু মুসলিম কীভাবে বিয়ে হয়, কোন রীতিতে বিয়ে হয় আমি জানি না। সেখানে তিনি অপু সাকিবের বিয়েটাই স্বীকার করেননি। একটা সাক্ষাৎকারে বলছেন বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়েছে, তারপর আমাকে বিয়ে করেছে। একটা সাক্ষাৎকারে বলছেন হিন্দু মুসলিম কীভাবে বিয়ে হয়, কোন রীতিতে বিয়ে হয়, এটার কি বিষয় ব্যাখ্যা আমি জানি না। এই যে একটা কনফিউশনের মধ্যে তিনি থাকছেন, এই যে একটা কনফিউশন দিয়ে তিনি ঘুরছেন, এটা আসলে তিনি মানসিকভাবে একটা ট্রমায় চলে যাচ্ছেন, ট্রমায়। শবনম ইয়াসমিন বুবলির উচিত কি জানেন? ওনার উচিত হবে উনি এই অধ্যায় থেকে বের হয়ে আসা। কারণ ইতিমধ্যে ওনার বিষয়ে শাকিব খান তো ফুল স্টপ দিয়ে দিয়েছে, কিন্তু উনি দিচ্ছেন না।
ওই বুবলি বা ওই আমার পার্সোনাল লাস্ট ইস্যুর।
উনি এই বিষয়টাকে জিয়ে রাখছেন, জিয়ে রাখছেন। কখনো তিনি শাকিব খানকে স্বামী দাবি করছেন, কখনো তিনি শাকিব খানকে কলিগ দাবি করছেন, কখনো তিনি শাকিব খানের নায়িকা দাবি করে একদম হেসে খিল খিলিয়ে যাচ্ছেন। হ্যাঁ, চাঁদের হাসি তার মুখে। এই জন্যই বললাম, আমার ব্যথায় তুমি বন্ধু, তোমার ব্যথায় আমি। শবনম বুবলির এই কনফিউশন দূর হবে কীভাবে? অপু সাকিবের বিয়ে হয়েছে, ডিভোর্স হয়েছে, বুবলির স্বীকারোক্তি। অপু সাকিব হিন্দু মুসলিমের বিয়ে কীভাবে হয়, এইটাও বুবলির স্বীকারোক্তি। উনি যে কোনো একটা জায়গায় একটা কথায় একটা বিষয়ে উনি দাঁড়িয়ে কমা ফুল স্টপ কিছু টানে না। উনি যেখান থেকে ফুল স্টপ দেয় তারপর থেকে আবার ওই বিষয়টাকে নিয়ে শুরু করে। ঠিক আছে?